গিফট কেড়ে নিয়ে তুমি চাও এরকম?
সেজন্য ছবিগুলো কেমন হয়েছে বলো?
হ্যাঁ, তুমি চাও তোমার গিফট কেড়ে নেই?
সবাই করে
এটা চালু এটা চালু হচ্ছে না, ওই গ্লাসটা খারাপ আছে।
এই যে রুমাল না, এটা দিয়ে
ওই ওটা ওটা
কৌশালী ব্যানার্জি,
এনএম টাওয়ার,
নিউটাউন, দুর্গা, আলিপুরদুয়ার, দেবীনগর, আলিপুরদুয়ার তে অবস্থিত এনএম টাওয়ার ফ্ল্যাটের একজন আবাসিক। আজ আমরা এনএম টাওয়ার ফ্ল্যাটের অধিবাসীবৃন্দ সকলে জমায়েত হয়েছি বিদ্রোহী কবি নজরুল ইসলাম ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে। আমরা একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে নাচে গানে আবৃত্তির মাধ্যমে এই অনুষ্ঠানে ব্রতী হয়েছি। তো প্রথমেই আমি সবার কাছে বলবো, আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সবাইকে থাকতে অনুরোধ করা হচ্ছে। এবং প্রথমেই আমাদের এখন বর্তমানে যারা প্রেজেন্ট আছে তাদের মধ্যে আমাদের এই ফ্ল্যাটের দুইজন এখনো পর্যন্ত যারা সিনিয়র, তো তারা দুজন রাজু কাকু এবং আমার বাবা জ্যোতির্ময় ব্যানার্জি, তাদেরকে বলা হচ্ছে আপনারা আসুন, এসে আমাদের দুই কবির স্মৃতিতে মানে প্রতিকৃতিতে মাল্যদান করুন। তো আপনাদের ডাকা হচ্ছে এবং অবশ্যই আজকের অনুষ্ঠানের সূচনা হবে এই দিয়ে দুই কবির প্রতিকৃতিতে
বাহ বাহ, যাও তুমি যাও, তুমি যাও। না না,
সিনিয়র তুমি,
মাল্যদান এবং
তুমি যাও না, তুমি যাও।
এটা হয় না, তুমি যাও।
নজরুল সাইড করে। হ্যাঁ,
দেখো।
বাহ,
হুম ইয়ে
আচ্ছা, এবার তুমি আসো, কেউ একজন আসো।
এবার আরেকজন যাও।
ফুল পড়ে গেছে।
এই কি সব ভালো লাগে না, সত্যি ভালো লাগে না।
তোমার দেখে ওই ফুল, তোমার ফুল মেরে ফেলছি।
বিরক্ত করো না, করো না, করো না।
সবাইকে বলা হচ্ছে হাততালি দিতে। একশো পঁচিশতম জন্মবার্ষিকী। তো এবছর আটই মে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবস পালিত হচ্ছে। তো যেহেতু এখনো কবি মাস চলছে, কবি পক্ষ, সেই কারণে আজকে আমরা সবাই মিলে এই দুই কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবার আসি একটু রবি ঠাকুরের কথা। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। একথা যিনি কাব্যে, কবিতায়, গানে গানে প্রাণে প্রাণে সঞ্চার করেছিলেন, তিনি আর কেউ নন, তিনি স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের প্রাণের ঠাকুর, মনের ঠাকুর রবি ঠাকুর। তিনি বিশ্বের কবি, বিশ্বের সকল মানুষের কবি। মানুষের এমন কোনো ভাবধারা নেই যা রবীন্দ্রনাথ ঠাকুর স্পর্শ করেন। প্রাচ্য ও পাশ্চাত্যের ভাবধারা এই মহাকবির মধ্যে মিলেমিশে এক মহাসাগর সৃষ্টি করেছে। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তার চিন্তা, কবিতা, সাহিত্য, তার সাংস্কৃতিক মানসিকতা, মনস্কতা সবকিছুই অনন্য। তার বিচারধারা আমাদের জীবনে আলো আনে এবং আমাদের মানসিক প্রগতির পথে একটি প্রান্তিক উদ্দীপনা সৃষ্টি করেছে। তাই তিনি বিশ্বের কবি, আমাদের প্রাণের কবি। এবার আসি আজ যে কবির জন্মজয়ন্তী, অর্থাৎ কাজী নজরুল ইসলাম, তার প্রসঙ্গে। আজ আমরা কবি কাজী নজরুল ইসলামের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন করতে সমবেত হয়েছি সকলে। নাচে, গানে, আবৃত্তির মাধ্যমে কবির প্রতি রইল আমাদের শ্রদ্ধা। বিদ্রোহী কবি হিসেবে পরিচিত নজরুল ছিলেন বাংলা সাহিত্য সংস্কৃতির এক বিশাল ব্যক্তিত্ব। তার কাজগুলি তার উগ্র চেতনা, গভীর মানবতা এবং সামাজিক ন্যায় বিচারের প্রতি অটল অঙ্গীকারেরই প্রতীক। কবির ভাষায়, যবে বিদ্রোহী রণে ক্লান্ত, আমি সেই দিন হয়েছি। নজরুল জয়ন্তীর এই শুভ দিন উপলক্ষে আমরা তার জীবন, তার সাহিত্য প্রতিভা এবং তার চিরন্তন উত্তরাধিকারের প্রতি শ্রদ্ধা ব্যক্ত করছি। তার জীবন ও কাজ অগণিত মানুষের জন্য অনুপ্রেরণার উৎস, শুধু বাংলার নয়, সমগ্র বিশ্বের। তার বিপ্লবী লেখার পাশাপাশি নজরুল একজন প্রখ্যাত সঙ্গীতজ্ঞ ছিলেন। তার রচিত সঙ্গীত, যা আমরা নজরুল গীতি হিসেবে জানি, তা বাঙালি সংস্কৃতির ঐশ্বর্য এবং বৈচিত্র্যকে প্রতিফলিত করে তার সুর ছিল। আজ আমরা এলএম টাওয়ারের সদস্য সদস্যগণ এই দুই কবিকে গানে গানে শ্রদ্ধা জানাই। রবি ঠাকুরের ভাষায় বলি, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো। এবং নজরুল ইসলামের প্রতি গানে গানে আমাদের শ্রদ্ধাঞ্জলি, অঞ্জলি নমঃ সঙ্গীত।
কি কি?
Silent silent phone.
One.
শুরু হচ্ছে আজকে আমাদের প্রথম উদ্বোধনী সঙ্গীত, আগুনের পরশমণি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমারে দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারে দাঁড়িয়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো।
তুই বাজে তুই বাজে ছেলে তুই তুই ওকে বেশি না ঠিক আছে, মঙ্গলবার বেতন হ্যাঁ।
নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ।
করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বাহ, এটা দারুণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, হ্যাঁ যাও যাও যাও।
যাও যাও যাও
হুম হুম, এই তো শুরু হবে। রোদ এসেছে বাদল গেছে টুটি করো, আহা হা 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 করো, আমাদের ছুটি ও ভাই করো করো ছুটি, আ এই যে হা হা হা, কোলে রোদ এসেছে বাদল গেছে ছুটি, হা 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 করো। যাও ঘোরো, ওদিকে ঘোরো, ওদিকে পিছিয়ে যাও, ঠাকুরের ওদিকে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, যাও পিছিয়ে যাও, ঠাকুরের ওখানে যাও। হ্যাঁ হ্যাঁ, গোল গোল করে ঘোরো, স্যার যেরকম শিখিয়েছে গোল গোল করে ঘোরো। হ্যাঁ, ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায় ফুল গাছ, ভেবে না পাই পথ হারিয়ে, যাও যাও, চলে যাও, মাঠে যে ছুটে বে- হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও।
সুন্দর সুন্দর, হ্যাঁ।
সঙ্গে ধেনু
সুন্দর সুন্দর, গুড গুড।
গায়ে ফুলের রেণু সবার মনে আহা হা হা,
বাহ, সুন্দর সুন্দর।
করো করো
করো করো।
আমাদের ছুটি।
করো করো, যাও এদিকে যাও।
করো করো করো, ভিডিও হচ্ছে, করো। হ্যাঁ, গুড গুড, হ্যাঁ ঠিক ঠিক, বাহ বাহ, হ্যাঁ।
আস্তে আস্তে বলো বলো।
নমস্কার বলো, নমস্কার। হ্যাঁ
রানা তুই কি বলবি?
করেছে সূর্যি গেছে মাঠে, কুমু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে
বাহ।
দুই
হিংসে কুকুর গোছাবার আছুর।
বাহ বাহ বাহ।
সবাই রাজা
আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে?
নইলে
বলো সবাই রাজা সবাই আমরা যা খুশি তাই করি, তবু তা খুশি তাই করি, তবু দাসের দাসত্বে রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। মান কিসের মান বলো? আপনি ফিরে পান বলো।
মুখে হাতে পড়ে রাখে না কোনো পদক্ষেপ।
তে মোদের রাজার সনে মিলব কি সত্যে? বলো আমরা চলবো আপন মতে,
সেটা মিলবে কেন?
মোরা
বলবো না তো মিথ্যে।
বিষম আবর্তে মোদের রাজার সনে মিলব কি সত্যি? বলো আমরা সবাই রাজা। আবার আবার বলো, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে। আচ্ছা নমস্কার করো, নমস্কার করো, নমস্কার।
আচ্ছা, একটু
নমস্কার।
একটু দম নিয়ে নে।
বাহ।